আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আগাম থেকে আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডা খানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম বিশ্ব সৃষ্টির পরেই তিনি আরো শরীর করে লিখেছেন মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ ও এটা পরাজিত হয়েছে আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতাল মিয়াতা জুজ আল্লাহ দয়ার আর ভালোবাসাকে 100 টুকরা করলেন 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ফেলে দিলেন দয়া মায়া ভালোবাসা 100 টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর জন্য গলায় ফাঁস লাগে আছে না এখন গলার আওয়াজ বাড়ছে হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর ভিতরে ঢুকছে এখন আমরা আছি হুজুর জেগে উঠছে খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না এগারো বছরের আরে কি বলবো তরুণীয় তো না কিশোরী এই কিশোরী ভালো হওয়ার সরকারে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছে এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয়েক টুকরা আর আর সে অধিপতি অল্লা তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি রাহি রে দয়াই সবাই পড়ে আল্লাহ তুমি দয়া রে সাগরে রাহুর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা লড়ে না আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া গাছের একটা পাতা না

ওই পাহাড়ের উপরে বসে 500 বছর টানা আল্লাহর ইবাদত। দিনে আর রাতে একবার করে নিচে নামতেন। সেখানে আল্লাহ তাআলা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন। আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। সকালে নামলে একটা টক টকশর ডালি, ব্রAnte নামলে টকশর ডালি। এগুলো খেয়ে খেয়ে 500 বছর সে আল্লাহর ইবাদত করেছে। আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব সেজদারত অবস্থায় যেন মারা যাই। জি আল্লাহ

আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দেব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এ দুনিয়ার নাজ নিয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক এক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের এবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নিয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা যাও এবার জাহান নামে যাও মাপ চোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাঁচু কাঁচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্ব থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করল কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টস টসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নিয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের আবাদতের কোনো ওজনই হবে না কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর তিনি বলছি এটা বিশাল এক হাদিস অনুবাদ বললেন ইয়া মাহমদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্ব নবীর বললেন ও সাহাবারা আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূল আল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন ভাইয়ের আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরা যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বলেন খুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা হুসিম লা তাকনাতুম মির রাহমাতিন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইনন আমার গুণাহগার বান্দারে শুনুন যুনুন করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা বিশ্বাসীরা kesinকালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কি না বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আর ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আপনারা সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে অজু করে যায় নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়ে চোখের দেয়া পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার জববে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ রে বান্দার সব গুনাহ মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রহমানুর রহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বললেন তিনি ছাড়া কোন ইহ নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রাহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নম্বর গুরুবাচন নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আলমালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলে ঠিকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আজ আছে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আজ আছে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো

জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই নানা ভাবে হয়। আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো বিন্দু পরিমাণ মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিছেন গণঅভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছেন এত তাড়াতাড়ি মনে আছে আছে আমরা সবাই মিলে যদি একটা গণঅভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নামায় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যানকাইন্ডের সাথে জিনকাইন্ড ইফ দে জয়েন সবাই মিলে একটা গণঅভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ করে বলেন তাইলেই কি ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দুই একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কার কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে